হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি কোথায় চলে এসেছি জাইনকে নিয়ে। আমি আমাদের বাসার পাশেই একটা মাঠের মধ্যে চলে আসছি, জাইন একটু খেলাধুলা করবে এই জন্য। আর এই ছাগলটা পেয়ে কিন্তু জাইন টোটালি একদম পাগল হয়ে গেছে। ও একদম ওকে ধরে কি যে করতেছিল। ছাগলের বাচ্চাটা কিন্তু মনে করতেছে, আল্লাহ আজকে আমি কই আসলাম, এতটুকু বেবিটার উপরে দেখো আমার বেবিটা উঠতেছে।
দেখো
একটা জিনিস খেয়াল করে ওর ড্রেসের কালার আর হচ্ছে ছাগলের কালারটা কিন্তু সেম সেম হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর আমি কি করতেছিলাম, জাইনকে ধরিয়ে দিচ্ছিলাম, ও ছাগলের বাচ্চাটাকে ধরতে পারতেছিল না। ও কেমনভাবে ধরতেছিল, ছাগলের বাচ্চাটা হচ্ছে অনেক বেশি কষ্ট পাচ্ছিল। তারপর আমি বলতেছিলাম মা এভাবে ধরো, বাট ও ওইভাবেও ধরতে পারতেছিল না, ও ওর মতোই ধরতেছিল। আচ্ছা, অনেকেরই কিন্তু জাইনের পুরা নামটা জানার অনেক আগ্রহ, আমাকে অনেকেই কমেন্ট করেছো তোমরা। আসলে ওর নামটা হচ্ছে কি আমি রাখছি, আমি আর ওর বাবা আসলে অনেক খোঁজাখুঁজি করে তারপর রেখেছি। ওর নাম হচ্ছে ওয়ালিদ আহমেদ জাইন। আর হচ্ছে জাইনটা আসলে আমরা উচ্চারণ করি জাইন, আসলে ওর জাইনের উচ্চারণ হচ্ছে জ্যান, কিন্তু আমরা আসলে বাঙালি তো ওর নামের উচ্চারণটা আমরা জাইনই করি। ব্যাপার না, জ্যান জাইন কাছাকাছি আছে। সো জ্যানের নামটা কেমন হইলো তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে। আর ওর নামের কিন্তু একটা সুন্দর মিনিং আছে। জাইন অর্থ কিন্তু বিউটিফুল, সুন্দর, এরকম কিছু আর কি। তো ওয়ালিদ অর্থ নবজাতক, আর ওর ফুল নেমের মিনিংটা হচ্ছে সুন্দর নবজাতক। জাইন কিন্তু ওর দাদুর মতো হয়েছে, ওর দাদু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ও ছোটবেলা যখন হয়েছে তখন পুরাপুরি আমার বোনরা বলতেছিল দেখ তোর শাশুড়ির মতো সেম। তো আমিও দেখতাম যে আমার শাশুড়ির মতোই পুরা সেম। ছাগলের বাচ্চাটা পেয়ে কিন্তু জাইন খুশিতে কি জড়াজড়ি করতেছে দেখো, ওকে ধরতে ওর এত আরাম লাগে। আমি ওর ধরা দেখে এত হাসি বুঝছো মাঝে মধ্যে। আমাদের বাসার এখানে এই ছাগলগুলো প্রতিদিনই আসে, এখানে ঘাস খাওয়ায়। সো জাইন কিন্তু প্রায়ই দেখতে যায়, ছাগলগুলো ধরতে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।